দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন নিম্নচাপ। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগর এলাকায় এই নিম্নচাপটি তৈরি হবে। এটি ক্রমশ উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। এই নিম্নচাপের প্রভাবে তুমুল বৃষ্টিতে ভিজবে কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলাগুলি। অন্যদিকে আবার দক্ষিণ বাংলাদেশের নিম্নচাপটি শক্তি বাড়িয়ে আগামী চব্বিশ ঘন্টায় উত্তর ওড়িশা ও ঝাড়খণ্ডের উপর অবস্থান করবে। তবে বৃহস্পতিবার ও শুক্রবার বৃষ্টি কমবে। দু এক পশলা বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে। শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বা দুই এক পশলা ভারী বৃষ্টি হবে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনআশি শতাংশ। অনুভূত তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ দুই দশমিক পাঁচ millimetre. Bureau report, enews Bharat.